এটা আমাদের হসপিটাল।
এটা হাসপাতাল মানে কেমন একটা না?
আমাদের এই হাসপাতালটা নতুন হয়েছে, পেছনে এখনো কাজ চলছে, এটা আরো অনেক বড় হবে।
কাজ চলছে?
হ্যাঁ।
কই গেটের সামনে তো কোনো সিমেন্ট বালি জড়ো কিছু দেখলাম না।
আরে সেসব তো পেছনে আছে, আপনি এত ঘাবড়াচ্ছেন কেন? আপনার যিনি অপারেশন করবেন তিনি একজন বড় সার্জন।
আচ্ছা,
এই তো ডাক্তারবাবু, এই যে উনি কিডনি ডোনেট করবেন।
নমস্কার।
ও, উনি এসে গেছেন, ভেরি গুড। পেশেন্টের কন্ডিশন কিন্তু খুব ক্রিটিক্যাল, 1 ঘন্টার মধ্যে কিডনি ট্রান্সপ্লান্ট করতে হবে।
কি বলছেন?
নার্স?
হ্যাঁ স্যার।
এই মেয়েটাকে তৈরি করে ওটিতে নিয়ে এসো, কুইক।
Okay sir. চলুন। দাঁড়ান, টানছেন মানে সোজা একেবারে ওটিতে নিয়ে যাবেন? আগে টেস্ট ফেস্ট কিচ্ছু হবে না?
আরে না না, ব্লাড গ্রুপ ম্যাচ করেছে যখন, আর কিছু টেস্ট নেই। নার্স নিয়ে যান।
একটা কথা আমি তো ভুলেই গেছি জিজ্ঞেস করতে, বলছি টাকাটা কখন পাবো?
আপনি অ্যাকাউন্ট নাম্বারটা দিন, আমি এক্ষুনি অ্যাকাউন্ট ট্রান্সফার করে দিচ্ছি।
এই রে, আমার তো কোনো অ্যাকাউন্ট মানে ওইসব কিছু নেই।
আপনি আপনি একদম চিন্তা করবেন না, আমি আপনাকে ক্যাশ তুলে এনে দিচ্ছি। আপনি প্লিজ প্লিজ একটু কোঅপারেট করুন, না হলে আমার মা বাঁচবে না। Please please ma'am, please.
আসুন আসুন
প্লিজ।
কিন্তু
এই তাড়াতাড়ি বলো, টুনটুনি কি খাঁচায় ঢুকেছে?
Yes sir.
তাহলে খাঁচাটা বন্ধ করে টুনটুনির কাম তামাম করে দাও। হ্যাঁ, এই টুনটুনি অনেকদিন ধরে দানা খেয়েই চলেছে, খেয়েই চলেছে, খেয়েই চলেছে, এত খাচ্ছে যে আমার গলা ফাঁকা হয়ে যাচ্ছে। তাহলে আজকে একেবারে ওই টুনটুনির গান চিরকালের মতো বন্ধ করে দাও, ঠিক আছে?
ওকে স্যার, আমি দেখে নিচ্ছি। হ্যাঁ স্যার, রাখছি।
ময়ূখদা, তুমি?
ও মা, জামাই তুমি তুমি এলে?
হ্যাঁ, খবরটা পেয়ে চলে এলাম। কাকা কোথায়? অপারেশন শুরু হয়ে গেছে?
ডাক্তারবাবু তো অনেকক্ষণ নিয়ে গেছেন বাবাকে, এতক্ষণে মনে হয় অপারেশন শুরু হয়ে গেছে।
ছোটদি কোথায়?
পুতুল তো একটু বেরোলো।
বেরোলো মানে? কোথায় গেছে?
কোথায় গেছে সেটা তো ঠিক বলতে পারবো না। ডাক্তারবাবু যখনই বাবাকে নিয়ে গেলেন তখনই তো সর্দি বেরিয়ে গেল।
আসলে জামাই, এই অপারেশনটার জন্য তো অনেক টাকা লাগবে, মানে প্রায় 5 লাখ টাকা। তো পুতুল সেটা জোগাড় করতেই বেরিয়েছে। ওর ওই কোন এক বন্ধুর বাবা ধার দেবে।
এতগুলো টাকা ধার নিচ্ছে পুতুল বন্ধুর বাবার থেকে, অথচ আমাকে একবারও বললো না।
ডাক্তারবাবু বললেন 72 ঘন্টার মধ্যে অপারেশন করতেই হবে।
তবে দয়া করে একটি কিডনি দান করে আমার মাকে জীবন দান করুন। আপনার এই দানের সাম্মানিক হিসেবে 5 লাখ টাকা দিতে আগ্রহী। আমি জানি সবটা জানতে পারলে তোমরা আমাকে ক্ষমা করবে না। ময়ূখদা যদি জানতে পারে আমার সাথে হয়তো আর কথাই বলবে না কখনো, হয়তো সম্পর্কই রাখবে না। কিন্তু আমার যা কোনো উপায় নেই। একটা কিডনি দিলে মানুষ মরে না, কিন্তু এই একটা কিডনি দিলে আমার প্রাণটা তো বাঁচবে। এটা কি ইনজেকশন?
অজ্ঞান করব, পিঠটা সোজা হয়ে বসুন।
অনেকদিন পর একটা ভালো তাজা বডি এনেছো।
আচ্ছা ডাক্তারবাবু, কিডনি ছাড়া এই বডি থেকে আর কি কি নেওয়া যেতে পারে? জ্ঞান ফিরবে না তো?
ফিরবে, যা করার এখনই করে ফেলতে হবে। কর্নিয়াটা নেব, দুটো কিডনি লিভার আগে কাটি, তারপর বাকিটা দেখে নিচ্ছি। অর্গানগুলো সব পারফেক্ট কন্ডিশনেই রয়েছে, এগুলো বেচে ভালো দাম পাবো। কন্টেনারগুলো তাড়াতাড়ি রেডি করো, স্টোরেজ ঠিকঠাক না হলে ক্লায়েন্ট সব মাল রিজেক্ট করে দেবে।
সর্বনাশ, এরা আমাকে মেরে ফেলার প্ল্যান করছে। এরা তার মানে আমাকে ফাঁসিয়েছে মিথ্যা কথা বলে। এরা নিশ্চয়ই অর্গান পাচারকারী।
ঠিক আছে, আমি দেখে নিচ্ছি।
আর হ্যাঁ শোনো, অর্গানগুলো বের করার পর বডিটাকে ডাস্টবিনে ফেলো না, বুঝলে? মার্গে রেখে দাও, কোনো একটা মেডিকেল কলেজে পাঠিয়ে দেবো, ভালো দাম দেবে। নার্সকে ডাকো, তাড়াতাড়ি রেডি করো, আমি একটা ফুঁকে আসছি।
আমাকে পালাতে হবে, ময়ূখদাকে ফোন করতে হবে।
এখনো তো এখানে চলে আসবে সবাই, কি করব? অন্য কোথাও গিয়ে ফোন করতে হবে। ওদিকে একটা স্টোরুম দেখেছিলাম না তখন?
কোথায় গেল? এই কে কোথায় আছিস? এদিকে আয়। পেশেন্ট নেই। খোঁজ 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 খোঁজ, চল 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 চল, বাইরে বাইরে চল, বাইরে চল।
না না, এটা একটা হার্ট অপারেশন। কনসেন্ট ফর্মে তো স্বপনবাবুর মেয়েকে সাইন করতেই হবে। আর এই ছেলেটি তো আন্ডার এজ, আর এর সই দিয়ে তো হবেও না। পুতুল কোথায় গেলেন? পুতুল তো এখনো টাকাটা জমাও করেননি।
ডাক্তারবাবু সিচুয়েশনটা বোঝার চেষ্টা করুন, আমরা মানে পুতুল এলেই সিগনেচার হয়ে যাবে।
আমি সব
ময়ূখদা ফোন তোলো, প্লিজ ফোন তোলো ময়ূখদা। ময়ূখদা তুমি কোথায়? ময়ূখদা আমার যে খুব বিপদ, ফোনটা কেন তুলছো না?
ডাক্তারবাবু,
ময়ূখদা ফোন বাজছে।
আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার আপনারা দেখে নিন। আমি কিন্তু ওটি শুরু করতে পারছি না।
ডাক্তারবাবু, ডাক্তারবাবু,
ডাক্তারবাবু।
এতগুলো মিসড কল পুতুলের, কি ব্যাপার? ফোনটা কেটে দিল।
কে পুতুলের ফোন ছিল?
হ্যাঁ, পুতুল ফোন করেছিল, অনেকবার কল করেছিল, ফোনটা সাইলেন্ট ছিল তাই বুঝতে পারিনি। আমি রিং ব্যাক করলাম, ফোনটা কেটে দিল। আমি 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 আরেকবার ফোন করে দেখছি।
আপনি যে নম্বরে কল করেছেন সেটি এখন সুইচ অফ আছে।
কি ব্যাপার, ফোনটা সুইচ অফ কেন?
সর্দি এতবার ফোন করেছে, দিদি কোনো ঝামেলায় পড়েনি তো?
ও জামাই, ও জামাই, ও আমি তো একদম ভুলেই গেছি, ও পুতুল তো অনেকগুলো টাকা নিয়ে আসবে। ও আবার কোনো ওই রাস্তায় কোনো ছিনতাইবাজদের খপ্পরে পড়লো না তো? ভগবান, আমি যে কি করতে ওকে একা একা পাঠালাম।
ময়দা, আমারও না খুব ভয় করছে গো, শহরে তো কত কি হয়, দিদি যদি সত্যি সত্যি কোনো বিপদে পড়ে।
কিচ্ছু হবে না পুতুলের, আমি কিচ্ছু হতে দেবো না। ওনাকে তো ফোনে পেলাম না, কি করবো এবার? পুলিশের এমার্জেন্সি নাম্বারে ফোন করি। হ্যালো হ্যালো, আমি ময়ূখ রায়চৌধুরী বলছি, আমি মোহনবনি গ্রামে থাকি। স্যার আমি একটা আর্জেন্ট ব্যাপারে আপনাকে কল করছি স্যার। স্যার আমরা কলকাতায় এসেছি, আমার ওয়াইফ একটু বেরিয়েছিল স্যার, ওকে এখন পাওয়া যাচ্ছে না, ফোনও সুইচ অফ। স্যার আমার মনে হচ্ছে ও একটা বিপদে পড়েছে। স্যার প্লিজ একটু হেল্প করুন। স্যার আমি এখানে কাউকে চিনি না, প্লিজ একটু হেল্প করুন প্লিজ।
আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি ফোর্স নিয়ে আসছি। আপনি একটা নাম্বার দিচ্ছি, সেখানে লোকেশনটাকে পাঠিয়ে দিন। 9593783।
ওকে স্যার, আমি এক্ষুনি সেন্ড করছি। হ্যাঁ ওকে ওকে।
কি হচ্ছে কি এসব? দেখি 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 দেখি।
বাবা, কই মাছের মতন ছটফট করছে, কি করেছেনটা কি?
এ কি পালাচ্ছিল?
পালাচ্ছিল মানে পালানোর তাল করছিল। আরে স্টোর রুমে ঢুকে ফোন করার চেষ্টা করছিল।
যত সব ঝামেলা। কি অ্যানাস্থেশিয়া দিয়েছো যে পেশেন্ট উঠে নাচানাচি করছে?
স্যার, আমি অন্যদের যা দিই তাই তো দিয়েছিলাম।
আরে ছাড়ুন তো এসব, যা করার একবারে করে নিন, অজ্ঞান টজ্ঞান করতে হবে না। একবারে কেটে ফেটে যা মাল বার করার বার করে নিন। একে সামলানো খুব মুশকিল।
আপনার ওয়াইফের ফোনের যে লাস্ট লোকেশনটা দেখাচ্ছে আমরা সেটা ধরেই এগোচ্ছি। ওইখান থেকেই আপনাকে লাস্ট ফোন কলটা করেছিল, তারপরেই ফোনটা সুইচ অফ হয়ে যায়।
হ্যাঁ বুঝতে পারছি অফিসার, প্লিজ একটু তাড়াতাড়ি করুন না।
এই সামনে তিন মাথার মোড় থেকে ডান দিকে নাও। হ্যাঁ ডান দিক।
পুতুল, ডক্টর, ডক্টর, স্টেশন স্টেশন নিয়ে তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি।
কি হয়েছে পুতুলে? কি হয়েছে?
আমি সব পরে বলছি, তাড়াতাড়ি কর।
কি পুতুল?
ওমা, এই
কি হয়েছে? বলো না।
সবকিছু পরে বলছি, দাঁড়া না।
কি হয়েছে জামাই?
আমি সবকিছু পরে বলছি। ডাক্তার, ডাক্তার, ডক্টর, আমার ওয়াইফের জ্ঞান ফিরছে না, প্লিজ দেখুন না।
ডাক্তারবাবু কিছু করুন, ডাক্তারবাবু।
এই, এনাকে তাড়াতাড়ি এমার্জেন্সি রুমে নিয়ে এসো।
হতে পারি রোদ্দুর, হতে পারি বৃষ্টি, হতে পারি রাস্তা তোমারই জন্য,
পুতুল,
হতে পারি বদনাম, হতে পারি ডাকনাম, হতে পারি সত্যি
ময়ূখদা, আজ যদি তুমি ঠিক সময় না
ওসব কথা থাক, তুই এক বল কেমন আছিস?
তোমারই জন্যে, হতে পারি গল্প
তোর শরীর ঠিক আছে তো? কোনো প্রবলেম হচ্ছে না তো?
তুমি কাছে টানলে,
আমি
থাক থাক থাক, হয়ে আছিস, শুয়ে থাক।
ও তোমার কারণে।
ময়ূখদা, I am sorry, ক্ষমা করে দাও, আমি ভুল করে ফেলেছি।
কেন এরকম করলি? হুম, কাকার অপারেশনের জন্য টাকা লাগবে সেটা আমাকে একবার বলতে পারতিস? কিডনি বিক্রি করতে চলে এলি, এতটা পর মনে করিস তাই তো?
তা নয়, মেয়ে হিসেবে তো আমার কর্তব্য আছে বলো, আমারও দায়িত্ব আছে। তোমার কাছ থেকে টাকাটা নিতে চাইনি ময়ূখদা, আমি চাইনি সবাই বলুক যে বাড়ির দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে আমি টেনে টুনে পাশ করারও যোগ্য।
তাই বলে এরকম পাগলামি করবি তাই তো? আচ্ছা মানলাম তোর আমার কাছ থেকে টাকা নিতে আত্মসম্মানে লাগছিল, লজ্জা লাগছিল, ধার হিসেবে নিতিস, পরে চাকরি করে কাজ করে আমাকে ফেরত দিতিস। তুই জানিস তোকে খুঁজে বের করতে আমার কি অবস্থা হয়েছে? ঠিক সময় যদি না আসতাম তাহলে তোর।
এই তো জ্ঞান ফিরেছে, ভালো আছেন, আর কোনো চিন্তা নেই। এবার আপনি হাঁটাচলা করতে পারবেন। কি যে করছেন আপনারা, সকাল থেকে ওটিটাই শুরু করতে পারলাম না। টাকাটা জমা পড়েছে না জমা দেওয়া হয়নি এখনো?
হ্যাঁ স্যার, আমি এক্ষুনি টাকাটা জমা করে দিচ্ছি।
না ময়ূখদা, তুমি টাকা দেবে না।
আচ্ছা, এই প্রবলেমটা আপনারা নিজেরা কথা বলে সলভ করে নিন। আর কতক্ষণ পেশেন্টকে বসিয়ে রাখবো বলুন তো? আচ্ছা, বাইরে অনেকজন লোক এসেছে, আপনাদেরকে খুঁজছে, একটু বাইরে আসুন তো।
কারা এসেছে? আমাদের করছে কেন?
সেটা বাইরে এলেই দেখতে পাবেন। আর আমি একজন সিস্টারকে পাঠিয়ে দিচ্ছি, ওনাকে প্রিপেয়ার করে দেবে।